আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরের বিশাল নিয়োগ নিয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব তিনটি বিষয়। এক নম্বর হচ্ছে আবেদনের যোগ্যতা। আবেদনের যোগ্যতা হচ্ছে এসএসসি থেকে শুরু করে অনার্স। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে একাধিক পদে আবেদন করা যাবে কিনা। অবশ্যই একাধিক পদে আবেদন করা যাবে, কিন্তু একই পদে একবারের বেশি আবেদন করা যাবে না। যেমন এক নম্বর পদে আবেদন করছেন, দ্বিতীয় নম্বরে আবেদন করতে পারবেন, তৃতীয় নম্বরে আবেদন করতে পারবেন, কিন্তু এক নম্বরে একবারের বেশি দুবার আবেদন করতে পারবেন না। আর তৃতীয় নাম্বার হচ্ছে আগে যারা আবেদন করেছেন তাদের কি নতুন করে আবার আবেদন করা লাগবে কিনা? না, অবশ্যই তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নাই, পূর্বের যে আবেদন আছে ওটা দিয়েই হয়ে যাবে। আর বাকি রইল পরীক্ষা এমসিকিউ হবে না রিটেন হবে, তা আমি সরাসরি আপনাদেরকে সার্কুলার থেকে আমি সরাসরি দেখিয়ে বুঝিয়ে দিব। তো চলুন আমরা সার্কুলারে চলে যাই। তো এই হলো আমাদের সার্কুলার। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এক নম্বরে উপখাদ্য পরিদর্শক 429 জন, এভাবে আছে 1, 2, 3 এরকমভাবে আছে, আপনারা দেখে নেন। তো এখানে সাধারণ পদের পাশাপাশি টেকনিক্যাল কিছু পদ আছে। তো টেকনিক্যাল পদে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে যারা ওই রিলেটিভ সাবজেক্ট নিয়ে তারা পড়াশোনা করছে। পাশাপাশি যে আপনারা এই যে দেখেন মিলরাইট 5 জন, এই যে ড্রাইভার 50 জন, এখানে ড্রাইভার 50 জন নিবে, এটা সাধারণ, কিন্তু এখানে যাদের লাইসেন্স আছে তারাই আবেদন করতে পারবে। তো দেখেন আরও বিশাল নিয়োগ, অফিস সহকারী কাম কম্পিউটার 436 জন, এখানেও সবাই আবেদন করতে পারবে। এটা টেকনিক্যাল না, এটা সাধারণ। এই যে মিল অপারেটিভ 125, টেকনিক্যাল এটা। তো এখানে কিছু নিয়মকানুন দেওয়া আছে, এগুলো আপনারা প্রয়োজনে ভিডিও স্টপ করে পজ করে দেখে নেবেন। আমি আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছি। তো এইখানে দেখেন এই যে উম্মু নাম্বার, কোনো প্রার্থী একই পদে একবারের বেশি আবেদন করতে পারবে না, তারা স্পষ্ট বলে দিয়েছে। চ নাম্বারে দেখেন আপনারা এখানে প্রয়োজনে কর্তৃপক্ষ লিখিত পরীক্ষা গ্রহণের পূর্বেই বাছাই পরীক্ষা গ্রহণ করতে পারে। দেখছেন এখানে লিখিত পরীক্ষা তো হবেই, পাশাপাশি তারা যদি প্রয়োজন মনে করে এমসিকিউ টাইপ পরীক্ষা নিতে পারে আগে। আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। বাই।